আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাব্বির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে চমৎকার একটি রাজকীয় গেট দেখতে পাচ্ছেন, এই রাজকীয় গেট তৈরি করতে আপনাদের রাজার মতো টাকা খরচ করতে হবে না। প্রতি স্কোয়ার ফুটে মাত্র আঠারোশো টাকা খরচ করলেই এমন রাজকীয় ডিজাইনের একটি গেট তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই বিশাল বড় রাজকীয় গেটের যে রাজকীয় ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই রাজকীয় ডিজাইনগুলো আমরা তৈরি করেছি কাস্ট আয়রন দিয়ে। কাস্ট আয়রন, কাস্ট আয়রন আবার কি? কাস্ট আয়রন হচ্ছে লোহাকে গালিয়ে বিভিন্ন আকার আকৃতি ও ডিজাইনকৃত লোহাই হচ্ছে কাস্ট আয়রন। দর্শক বন্ধুরা, এই যে গেটের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো কিন্তু আমরা লোহাকে গালিয়ে করেছি। লোহাকে গালানো ছাড়া এই ডিজাইনগুলো তৈরি করা কোনোভাবেই সম্ভব নয়। এমন গেটগুলো আগেরকার জামানার রাজা বাদশাদের বাড়ির সামনে দেখা যেত। এমন অনেক গেট রয়েছে যেগুলো কিন্তু দুইশো থেকে তিনশো বছর আগের হয়ে থাকে। সেই গেটগুলো তৈরি হয়েছিল কিন্তু এই কাস্ট আয়রন দিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের এই গেটটিও কিন্তু দুইশো বছরে কিছু হবে না, তার কারণ হচ্ছে আমরা সম্পূর্ণ গেটটি কিন্তু তৈরি করেছি কাস্ট আয়রন দিয়ে। আর দর্শক বন্ধুরা, এই গেটের এই যে যত ডিজাইন রয়েছে, এই ডিজাইনে কিন্তু কখনোই জং আসবে না। আমরা আমাদের গ্রামেতে যে টিউবওয়েল ব্যবহার করে থাকি, সেই টিউবওয়েলে কিন্তু কখনোই জং আসে না। যদি জং আসতো সেই পানি কিন্তু খাওয়া যেত না। সেই টিউবওয়েল তৈরি হয়ে থাকে এই কাস্ট আয়রন দিয়ে। আলহামদুলিল্লাহ আমরা এই কাস্ট আয়রন কিন্তু ঠিক সেই কোয়ালিটির ব্যবহার করেছি, যার ফলে কিন্তু এই গেটটিতে কিন্তু কখনোই জং আসবে না। দর্শক বন্ধুরা, এই গেটটিতে এই যে যে চমৎকার যে ডিজাইনের পেছনে যে কালো কালো অংশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে M S sheet. M S sheet ব্যবহারের ফলে কিন্তু এখন আর বাড়ির বাইরে থেকে কেউই আর বাড়ির ভেতর দেখতে পারবে না। আমাদের অনেক মা বোনেরা কিন্তু পর্দা করে থাকে, এই শিট ব্যবহারের ফলে কিন্তু কেউই এখন আর বাড়ির বাইরে থেকে বাড়ির ভেতর দেখতে পারবে না, যার ফলে পর্দা আর নষ্ট হবে না। দর্শক বন্ধুরা, এই গেটটিতে যে চমৎকার যে রাজকীয় একটি গোল্ডেন কালার রং দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গেট কিন্তু আমরা রং করে থাকি স্প্রে মেশিনের সাহায্যে। আপনারা তো জানেন আমাদের আমাদের সকল গেটগুলো কিন্তু স্প্রে মেশিনের সাহায্যে রং করে থাকি, যার ফলে কিন্তু এই গেটগুলো দেখতে এতটা সুন্দর, এতটা রাজকীয়, এতটা নিখুঁত দেখা যায়। আর আমরা গেটগুলো যদি ব্রাশের সাহায্যে রং করতাম, রংটা কিন্তু এতটা নিখুঁত, এতটা সুন্দর দেখা যেত না। তাই অবশ্যই আপনারা যাদের থেকে এই গেটগুলো তৈরি করবেন না কেন, তারা যেন এই গেটগুলো যেন স্প্রে মেশিনের সাহায্যে রং করে থাকে। দর্শক বন্ধুরা, এই গেটটির সামনে দিয়ে যখনই কেউ আসা যাওয়া করবে, সেই হয়তো ভাববে যে এটা হয়তো কোনো বাদশাহ বা রাজাদের বাড়ির গেট। এই গেটটি তৈরি করতে কিন্তু মোটেও কিন্তু রাজা বাদশাদের মতো টাকা খরচ করতে হবে না। ওই যে আগেই বললাম, মাত্র প্রতি স্কোয়ার ফুটে আঠারোশো টাকা খরচ করলে এমন একটি গেট তৈরি করতে পারবেন। সম্পূর্ণ এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমারের খরচ হয়েছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকার মধ্যে রাজকীয় বিশাল বড় একটি গেট তৈরি করতে পেরেছেন আমাদের সম্মানিত কাস্টমার। তার সম্বন্ধে এই গেটটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। দর্শক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।